সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বুঝতে পারছেন আজকে এক উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম লালদিঘি ময়দানে যে আট দলের ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, আমার পাশে রয়েছেন আমাদের মীরসরাই উপজেলা জামাত ইসলামীর আমির জনাব মাওলানা নুরুল কবির ভাই। তার নেতৃত্বে জোরারগঞ্জ থানার সম্মানিত আমির নুরুল হুদা হামিদির নেতৃত্বে প্রায় ছয় থেকে সাত হাজার জামাত শিবিরের কর্মী এবং এলাকার জনসাধারণ এই সমাবেশে অংশগ্রহণ করে। লক্ষাধিক মানুষের এই সমাবেশ ছিল এক উৎসব মুখর। আমরা আশা করছি আট দলীয় জোট যে দাবি নিয়ে বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে চাচ্ছে, সেই দিকেই দেশ যাবে ইনশাআল্লাহ। আগামীতে হ্যাঁ ভোট জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। হ্যাঁ ভোটের সাথে দাড়ি পাল্লাও জয়যুক্ত হবে। আমরা আশা করছি সমৃদ্ধিশালী দেশ গঠনের লক্ষ্যে আট দলীয় আট দলীয় জোট যেভাবে নেতৃত্ব দিচ্ছে, আগামী ছাব্বিশ সালের নির্বাচনে আট দলীয় জোট বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। আপনারা দেশ, গ্রাম, জাতি, ধর্ম নির্বিশেষে সকলেই মিলে আপনারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন, আট দলীয় জোটের প্রার্থীদের পক্ষে থাকবেন। আমরা আশা করছি সমৃদ্ধ বাংলাদেশ গঠনে আর কেউ বাধা হয়ে দাঁড়াবে না। বেশিবাদের বিদায় হয়েছে, দাঁড়িপাল্লা সহ আট দলীয় জোটের পতাকা এখন উড্ডীন হবে আগামী দিনগুলোতে। দেশবাসীকে অনেক অনেক ধন্যবাদ, যারা আজকের সমাবেশে কষ্ট করে এসেছেন তাদের প্রতিও মোবারকবাদ। আল্লাহ হাফেজ।